নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা স্থা ধাতু সম্পর্কে জানব। স্থা মানে হলো অবস্থান বা থাকা। বন্ধুরা, ধাতুরূপ কিন্তু মুখস্থ করা খুবই সোজা হবে তখনই যদি আমরা এইভাবে মুখস্থ করি। সেটা কিভাবে? সেটা হলো ধাতুরূপের যে পাঁচটা লকার আছে, লকার অনেকগুলো আছে কিন্তু তার মধ্যে পাঁচটা লকারই হচ্ছে প্রধান। পাঁচটা থেকেই আমাদের বিভিন্ন পরীক্ষায় আসে। তো পাঁচটা লকার লট, লোট, লং, বিধিলিং আর লিট। তো এই পাঁচটা লকারের এক একটা আলাদা আলাদা রূপ আছে। সেই রূপগুলো যদি আমরা মুখস্থ করতে পারি তাহলে কিন্তু ধাতুরূপ আর ধরে ধরে মুখস্থ করতে হয় না, শুধু আমাদেরকে রূপগুলো মুখস্থ করতে হবে আর সেই অনুযায়ী ধাতুরূপ বসালেই হয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে সেটা দেখে নিই। আমাদেরকে যেমন রূপগুলো জানতে হবে, পাঁচটা লকারের রূপ জানতে হবে, মুখস্থ রাখতে হবে, ঠিক তেমন আরেকটা জিনিসও মাথায় রাখতে হবে যে এই প্রত্যেকটা লকারে কোন কোন ধাতুরূপে কীরকম রূপ হয়। অর্থাৎ যেমন স্থা, স্থা ধাতুরূপটা লট, লোট, লং আর বিধিলিং, এটাই তিষ্ঠ হয়ে যায়। গমটা কি হয়ে যায়? গমটা হয়ে যায় গচ্ছ, ভূটা ভব হয়ে যায়, পা ধাতুটা পিব হয়ে যায়। কিন্তু লিট যেটা, লিট হচ্ছে ভবিষ্যৎকালে, ভবিষ্যৎকালে সমস্ত ধাতুর আসল যে নাম সেই নামটাই বজায় থাকে। তো প্রথমে আসছে লট। লট মানে হলো বর্তমানকাল। লটের রূপটা আমরা মুখস্থ রাখবো। লটের রূপটা কি? তি তস অন্তি সি থস থ মি বস মস। এবার এই রূপে আমি এই ধাতু রূপটা ফেলে দেবো, আমাকে আর অন্যভাবে মুখস্থ করতে হবে না। তো প্রথমে কি বললাম? তি তস অন্তি। তো তিটা আসলে তাহলে কি হবে? স্থা হয়ে যায় তিষ্ঠ। তাহলে এটায় যদি তি যোগ করি তাহলে কি হবে? তয় হস্যি মধ্যাহ্ন শয় ঠয় তয় হস্যি তিষ্ঠতি। তারপরে আসছে তস। তসে যে দন্তস্বয় হসন্ত হবে ওইটা দন্তস্বটা বিসর্গ হয়ে যাবে, তাহলে কি হয়ে যাবে? তিষ্ঠত। তারপরে আসছে অন্তি, তিষ্ঠন্তি। তি তস অন্তি হয়ে গেল। এবারে হবে সি থস থ।
তিষ্ঠসি, সি থ স্থ, থসটা আগের মতোই, থস যেহেতু দন্তস্বয় হসন্ত আছে সেজন্য ওটাও হলো তোমাদের বিসর্গ হয়ে যাবে। তিষ্ঠসি তিষ্ঠথ, সি থ স্থ আছে, তিষ্ঠথ। তারপরে আসছে কি উত্তম পুরুষে মি বস মস, এখানে হয়ে যাবে তিষ্ঠামি, মিটা আমি হয়ে যায়, মি যেটা সেটা আমি হয়ে যায়, বসটা আবো হয়ে যায়, মসটা আমো হয়ে যায়। তাহলে তিষ্ঠামি, তিষ্ঠাব, তিষ্ঠাম। যেহেতু বস দন্তস্বয় হসন্ত বিসর্গ হয়ে গেল, মস দন্তস্বয় হসন্ত তাই সেটা বিসর্গ হয়ে গেল। তো এটা হয়ে গেল স্থা ধাতুর লট, অর্থাৎ বর্তমান কাল। এবারে আসছে লোট, যেটা আদেশ অনুরোধ ইত্যাদি বোঝাতে ব্যবহৃত হয়। তো লোটের রূপটা হলো তু তাম অন্তু হি তম ত আনি আব আম। এই রূপে যদি আমি এই ধাতু রূপটাকে ফেলে দেই তাহলে কত সহজে হয়ে যাবে দেখো। প্রথমে বললাম তু তাম অন্তু, তাহলে হবে তিষ্ঠ, তিষ্ঠ তো সবার মধ্যেই থেকে যাবে চারটে লকার অবধি। তাহলে তু বললাম, তাহলে তিষ্ঠ তু তাম, তিষ্ঠ তাম, তিষ্ঠন তু, তু তাম অন্তু, তাই তিষ্ঠন্তু। তারপরে হি, হি হবে শুধু তিষ্ঠ, হিটা শুধু তিষ্ঠ হবে। হি তম, তম হবে তিষ্ঠ তম, ত, তিষ্ঠ ত। তারপরে আসছে আনি, আনি হবে তিষ্ঠানি, আবো, আবো বলছি শুধু, তাহলে হবে তিষ্ঠাব, তিষ্ঠাম। তাহলে কি হলো? তিষ্ঠতু, তিষ্ঠতাম, তিষ্ঠন্তু, তিষ্ঠ, তিষ্ঠতম, তিষ্ঠত, তিষ্ঠানি, তিষ্ঠাব, তিষ্ঠাম। এবারে আসছে লং, যেটা অতীতকাল বোঝাতে ব্যবহৃত হয়। তো লংয়ের রূপটা হলো দ তাম অন স তম ত অম ব ম। তো এই রূপে এবার দেখো কেমন ভাবে এটা সাজাবো। আরেকটা কথা, সেটা হলো প্রত্যেকটা ধাতুরূপের লঙে শুধু এটা মাথায় রাখবে যে একটা করে অযুক্ত হয়। তাহলে দ তামন আর দয় হসন্তটা হয়ে যায় খণ্ডক্ত, তাহলে এটা কি হবে? অযুক্ত হবে প্রথমে একটা, তারপরে পূর্বের মতোই তিষ্ঠ হবে। এবার যেহেতু দ বলেছি, দটা খণ্ডক্ত হয়ে যায়, সেই জন্য হবে অতিষ্ঠত। এবার তাম, অতিষ্ঠ তাম, তারপরে দ তাম অন, অতিষ্ঠন, দ তাম অন। এবার স, দন্তস্বয় হসন্তটা বিসর্গই হয়ে যায়, আগে পূর্বে বলেছি। তো হবে এবার অতিষ্ঠ তম, অতিষ্ঠতম, সতম ত, অতিষ্ঠত। এবারে আসছে অম ব ম। তাহলে অম ব মটা কি হবে? অম কি হবে? অতিষ্ঠম, আর ব মটা হয়ে যাবে আব আর আম, অতিষ্ঠাব, অতিষ্ঠাম। তাহলে পুরোটা কি হলো? অতিষ্ঠত, অতিষ্ঠতম, অতিষ্ঠন, অতিষ্ঠ, অতিষ্ঠতম, অতিষ্ঠত, অতিষ্ঠম, অতিষ্ঠাব, অতিষ্ঠাম।
এবারে আসছে বিধিলিঙ্গ। বিধিলিঙ্গ মানে হচ্ছে উচিত অর্থে যেটা ব্যবহৃত হয়। তো বিধিলিঙ্গের রূপটা কি? ইয়াত ইয়াতাম হুশ, ইয়াস ইয়াতম ইয়াত, ইয়াম ইয়াব ইয়াম। এখানে যে ইয়াতগুলো বলছি, এই উন্তর্জয় আকারটা এই ধাতুরূপে ফেলার সময় হয়ে যাবে তোমার একার হয়ে যাবে, পূর্বে যে বর্ণ থাকবে তার একারে হয়ে যাবে। তাহলে কেমন হবে দেখো, প্রথমে বললাম ইয়াত, তাহলে হবে তিষ্ঠেত, ইয়াত তিষ্ঠেত, ইয়াত ইয়াতাম, তাহলে হবে তিষ্ঠে তাম, ইয়াত ইয়াতাম উষ, উষ দন্তস্বয় হসন্তটা বিসর্গ হয়ে যাবে, তাহলে হবে তিষ্ঠে উ। তারপরে আসছে ইয়াস ইয়াতম ইয়াত, ইয়াসটা বিসর্গ হয়ে যাবে আর ইয়াটা একার হয়ে যাবে, তাহলে হবে কি তিষ্ঠে, ইয়াস ইয়াতম, তিষ্ঠেতম, ইয়াস ইয়াতম ইয়াত, তিষ্ঠেত। তারপরে আসছে উত্তম পুরুষে ইয়াম ইয়াব ইয়াম, তাহলে ইয়ামটা কি হয়ে যাবে? তিষ্ঠে অম ইয়াব, তিষ্ঠে ব ইয়াম তিষ্ঠে ম। তাহলে কি হলো? তিষ্ঠেত তিষ্ঠেতাম তিষ্ঠেয়ু, তিষ্ঠে তিষ্ঠেতম তিষ্ঠেত, তিষ্ঠেয়ম তিষ্ঠেব তিষ্ঠেম। এবারে শেষ লকার, যেটা লিট, ভবিষ্যৎকাল বোঝাতে ব্যবহৃত হয়। তো পূর্বে আমি বললাম কি যে লিটেই শুধুমাত্র ধাতুরূপের মূল রূপটা থাকবে, প্রত্যেকটা ধাতুরূপে লিটের মূল রূপটা থাকবে। আর এই লিটের রূপটা অনেকটা লটের সঙ্গে, মানে অনেকটা কেন, লটের সাথে পুরোপুরি মিলে যায়, শুধু প্রত্যেকটার আগে একটা করে দন্তস্বয় জফলা আছে। তাহলে লট কি ছিল? তি ত সন্তি, তাহলে লিটে যদি ওটা হয় তাহলে কি হবে? শিয়াতি শিয়াত শান্তি, শিয়াসি শিয়াথ শিয়াথ, শ্যামি শ্যাবা শ্যামাস। তো কি কীরকম হবে দেখো, প্রথমে স্থাত থেকে যাবে, আর দন্তস্বয়ে জফলা তি শিয়াতি, তাহলে স্থাস্যতি শিয়াথস শিয়াতি শিয়াতস স্থাস্য ত শিয়ন্তি স্থা স দন্ত নয়টা হস্যি শিয়াতি শিয়াত শিয়ন্তি শিয়াসি স্থাস্যসি শিয়াথস স্থাস্যথ স্থাস্যথ শিয়ামি শ্যাব শ্যামস স্থাস্যামি স্থাস্যাব স্থাস্যাম। তাহলে কি হলো? স্থাস্যতি স্থাস্যত স্থাস্যন্তি স্থাস্যসি স্থাস্যথ স্থাস্যথ স্থাস্যামি স্থাস্যাব স্থাস্যাম। তো বন্ধুরা, তোমরা দেখলে যে লটের শুধু রূপগুলো মুখস্থ করে ধাতুরূপ কিন্তু মনে রাখা খুবই সহজ। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলো না, কারণ আমি যখন পরে আবার নতুন ভিডিও আনবো তখন যাতে তোমরা দেখতে পাও। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.